খেজুর হল খুবই পুষ্টিকর একটা ফল। খেজুরকে প্রাকৃতিক শক্তির উৎস বলা হয়। Vitamin, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক সমৃদ্ধ খেজুর একজন সুস্থ মানুষের শরীরে আয়রনের চাহিদা প্রায় এগারো ভাগই পূরণ করে। সমৃদ্ধ খাদ্যগুণের কারণে খেজুর অত্যন্ত জনপ্রিয় একটি সুস্বাদু ফল। দীর্ঘ সমুদ্রযাত্রায় বা মরুযাত্রায় বহু বছর আগে থেকেই এই খেজুরকে রসদ হিসেবে বিবেচনা করা হতো। মধ্যপ্রাচ্যে খেজুর গাছ ট্রি অফ লাইফ বা জীবনবৃক্ষ নামে পরিচিত। সমগ্র সৌদি আরবে তিনশো ষাট প্রজাতির প্রায় আড়াই কোটি খেজুর গাছ রয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় কিছু খেজুর হল আলমাদিনা, মাসকানি এবং আজোয়া। রোজাদারদের ইফতারের প্রধান অনুষঙ্গ হল খেজুর। সারাদিন রোজা রাখার পর খালি পেটে থাকলে শরীরের গ্লুকোজের স্বল্পতা দেখা দিয়ে থাকে। ইফতারের সময় যা পূরণ করতে হয়, খেজুর সেটি দ্রুত পূরণ করতে সাহায্য করে। বৈজ্ঞানিক বিষয়টি ছাড়াও ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও মুসলমানদের কাছে খেজুর অতি প্রিয় এবং পবিত্র একটি ফল হিসেবে পরিগণিত হয়ে থাকে। খেজুর গাছের জন্য বিখ্যাত দেশ সৌদি আরবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। শিশুকাল থেকে খেজুরই ছিল তার খাদ্য তালিকার প্রধান একটি অংশ। সেই সৌদি আরবে রয়েছে বিশ্বের সবথেকে বড় খেজুর বাগান। সারি সারি প্রায় দুই লক্ষ খেজুর গাছের সমারোহে গড়ে উঠেছে এই খেজুর বাগানটি। এখানকার লোকেরা খেজুর অত্যন্ত পছন্দ করে এবং আবহাওয়া ও পরিবেশের সাথে এই খেজুর বহু গুণ সমন্বিত ফল। এখানে আল কাসিম শহরে আছে বিশ্বের সবচেয়ে বড় খেজুর বাগান, যার নাম আল রাজহি বাগান। সাড়ে পাঁচ হাজার হেক্টরের এই বাগানটিতে প্রায় দু লক্ষ খেজুর গাছ আছে। এখানে প্রায় পঁয়তাল্লিশ রকম খেজুরের ফলন হয়। দুই হাজার এগারো সালে গিনেস বুকে নাম লিখিয়েছিলেন এই বাগান। আরব নিউজ ডট কম জানিয়েছিল, মধ্য সৌদি আরবের আল কাসিম প্রদেশের রাজধানী বুরাইদা শহরের কাছে এই খেজুর বাগানটি অবস্থিত। এই বাগানটির আয়তন প্রায় পাঁচ হাজার চারশো ছেষট্টি হেক্টর। এই বাগানে পঁয়তাল্লিশ প্রকার খেজুর উৎপাদিত হয়। এই বাগানটির মালিকের নাম হল শেখ সালেহ বিন আব্দুল আজিজ রাজহি। তার নামানুসারেই বাগানেরও নাম রাখা হয়েছে রাজহি বাগান। উনিশশো নব্বই সালের দিকে বাগানটিতে খেজুরের সঙ্গে গম এবং তরমুজও উৎপন্ন করা হতো। উনিশশো তিরানব্বই সালে এসে বাগান মালিক সালেহ বিন আব্দুল আজিজ রাজহির নির্দেশে গম এবং তরমুজ অন্যত্র সরিয়ে শুধুমাত্র খেজুরের জন্য রাখা হয় ও বিভিন্ন প্রকারের খেজুর গাছের আবাদ শুরু করা হয়। যারা রমজানে ওমরাহ পালনের উদ্দেশ্যে পবিত্র কাবা ও মদিনায় গিয়েছেন, তারা এই বাগানের খেজুর উপভোগ করেনি এমন কোনো ইমানদার খুঁজে পাওয়া দুষ্কর। মূলত রমজানে মক্কা ও মদিনায় সর্বাধিক খেজুর সরবরাহ করা হয় এই বাগান থেকে।
তবে আশ্চর্যের বিষয় হল, বিশ্বের সবচেয়ে বড় এই খেজুর বাগানের কোনো খেজুরই বিক্রির জন্য নয়। এই বাগানের পুরো উৎপাদন আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়া হয়েছে, যে কারণে বিশ্বের সবচেয়ে বড় ওয়াকফ সম্পত্তি হিসেবে এই বাগানটি বিবেচনা করা হয়েছে। পরিসংখ্যান বলছে যে খেজুর উৎপাদনে সৌদি আরব বিশ্বে প্রথম। দেশটির বিভিন্ন প্রান্তে আড়াই কোটির বেশি খেজুর গাছ রয়েছে, যা সরকারি এবং বিভিন্ন ব্যক্তি মালিকানাধীন রয়েছে। মূলত এসব খেজুর বাগানে তিনশো ষাট প্রকারেরও বেশি খেজুর উৎপাদিত হয়। পবিত্র রমজান মাসে মক্কা ও মদিনায় ইফতারের খেজুর সম্পূর্ণ বিনামূল্যে বাগান থেকে সরবরাহ করা হয়। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।